আত্রাই উপজেলার পাঁচ নং বিশা ইউনিয়ন পরিষদের বাজেট সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের প্রতিবেদনে। শক্তিশালী জন অংশগ্রহণ ও জবাবদিহিতামূলক স্থানীয় সরকার গঠনের নিমিত্তে আয়োজিত নওগাঁর আত্রাই উপজেলার পাঁচ নং বিশা ইউনিয়ন পরিষদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের উন্মুক্ত বাজেট সভা অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার উনত্রিশে মে ইউনিয়ন পরিষদ সভাকক্ষে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান তোফা সর্বমোট দুই কোটি এগারো লক্ষ দশ হাজার দুশো বিরানব্বই টাকার রাজস্ব উন্নয়ন বাজেট ঘোষণা করেন। এ সময় বাজেট সভায় বাজেট উপস্থাপন করেন পাঁচ নং বিশা ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ মোতালেব হোসেন। বাজেট সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর। বাজেট সভায় বক্তব্য রাখেন বড় সাঁওতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধু ভূষণ দাস, পাঁচ নং বিশা ইউনিয়ন জামাতে ইসলাম বাংলাদেশ শাখার সভাপতি মোহাম্মদ মাহমুদুল হাসান শাকিল ও আলহাজ মোহাম্মদ জমির উদ্দিন। Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।